হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদেরকে বাংলা টাইপ, ইংলিশ টাইপ এবং বিভিন্ন জিনিসের বিষয়ে শিখাবো। তো আমরা আমাদের চ্যানেলের মধ্যে এগুলো আস্তে আস্তে দেব, আপনারা দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আপনারা প্রত্যেকটি ভিডিও আপনারা পাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা কিভাবে সহজে টাইপ করা যায়, বাংলা টাইপ করা যায়, ইংলিশ টাইপ করা যায়, আমরা প্রতিনিয়ত এই বিষয়ে ভিডিও দেব ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন। খোদা হাফেজ।